স্বাগতম আজকের ভিডিওতে। সাম্প্রতিক সময়ে ব্যাপক আলোচিত সমালোচিত হচ্ছে জাতীয় সংগীত পরিবর্তনের বিষয়টি। মূলত আয়নাঘর থেকে মুক্তি পাওয়া সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি তেসরা সেপ্টেম্বর একটি ভার্চুয়াল সাংবাদিক সম্মেলনে জাতীয় সংগীত পরিবর্তনের দাবি জানান। এরপর থেকেই শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব জাতীয় সংগীত পরিবর্তনের পক্ষে বিপক্ষে ওঠা যুক্তিগুলো, চেষ্টা চালাবো যুক্তি খণ্ডনেরও। চলুন তবে শুরু করা যাক। জনাব আজমি তার জাতীয় সংগীত পরিবর্তনের দাবির পেছনে যুক্তি দিয়েছেন, বাংলাদেশের জাতীয় সংগীত স্বাধীনতার অস্তিত্বের পরিপন্থী, এতে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। প্রকৃতপক্ষে আমার সোনার বাংলা গানটির রচনাকাল উনিশশো পাঁচ সাল, অর্থাৎ স্বাধীনতার বহু আগে। সুতরাং এ গানে কেবল বাংলা ভাষাভাষী কিছু মানুষ বাস করা একটি ভূখণ্ডের বর্ণনাই করা হয়েছে। অনেকে এ যুক্তি দাঁড় করাচ্ছেন যে আমার সোনার বাংলা গানটি বাংলাদেশকে উদ্দেশ্য করে রচনা করা হয়নি, এ গান রচনার প্রেক্ষাপট ছিল ভিন্ন, তাই একে বাদ দেওয়া উচিত। প্রকৃতপক্ষে আমার সোনার বাংলা গানটি উনিশশো পাঁচ সালে সংগঠিত হওয়া বঙ্গভঙ্গের প্রতিবাদে বা বিরোধিতায় লেখা। বঙ্গভঙ্গ ছিল তৎকালীন বাংলার হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টিতে ব্রিটিশদের করা প্রথম সফল প্রয়াস। ওই সময়টায় যারা সাম্প্রদায়িকতা চাইতেন না, তারাই মূলত বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিলেন এবং বর্তমান নতুন বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি অসাম্প্রদায়িকতার ডাক প্রবল হচ্ছে। হিন্দু মুসলিম সহ সকল ধর্মের মানুষ এক হয়ে সুন্দর এক বাংলাদেশ গড়ার চেষ্টা চলছে। সুতরাং আমার সোনার বাংলা গানটি বর্তমানের জন্য যথেষ্ট যুগোপযোগী। অনেকের ধারণা রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা গানটি একজন বাউল শিল্পীর কাছ থেকে চুরি করেছিলেন। চুরি করা কোনো গান বাংলার জাতীয় সঙ্গীত হতে পারে না। উল্লেখ্য, সেই বাউলের নাম ছিল গগন হরকরা এবং পুরো নাম গগনচন্দ্র দাম। ইতিহাস থেকে জানা যায় গগন হরকরা বর্তমান শিলাইদহে বাস করতেন। শিলাইদহে কবিগুরুর প্রায়শই যাতায়াত ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর বাউল গানের প্রতি বিশেষভাবে আকৃষ্ট ছিলেন। এদিকে গগন ছিলেন একজন বাউল গানের লেখক এবং গায়ক। দুজনের মধ্যে বেশ সখ্যতা গড়ে উঠেছিল। রবীন্দ্রনাথ ঠাকুর তার এমনই গুণমুগ্ধ ছিলেন যে তার গাওয়া ও মন অসার মায়ায় ভুলে রবে ও আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে গান দুটির সুর ভেঙে তিনি যথাক্রমে যে তোমায় ছাড়ে ছাড়ুক ও আমার সোনার বাংলা গান দুটি রচনা করেন। পেশায় ডাকঘর করা গগনের ছাপ রবীন্দ্রনাথের ডাকঘর নাটক সহ বিভিন্ন লেখায় পাওয়া যায়। নাম না জানা একজন বাউলের নাম রবীন্দ্রনাথই বিভিন্ন পত্রপত্রিকায় লেখার মাধ্যমে সামনে নিয়ে আসেন। এমনকি রবীন্দ্রনাথ ফ্রান্সে প্রদত্ত অ্যান ইন্ডিয়ান ফোক রিলিজিয়ন শীর্ষক বক্তৃতাতেও গগনের গানের উল্লেখ করেন।
একজন যদি কারো গান চুরিই করেন, তবে কেন তাকে সবার সামনে পরিচিত করাবেন? অনেকের বদ্ধমূল ধারণা রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধী ছিলেন। অনেকে এও বলেন উনিশশো বারো সালে কলকাতার গড়ের মাঠে অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় বিরোধী সভায় কবিগুরু সভাপতিত্ব করেন। এমন একজন ব্যক্তি যে বাংলার ভালো চাননি, তার লেখা গান জাতীয় সঙ্গীত হিসেবে বিবেচনা করা যায় না। প্রথম আলো পত্রিকায় দোসরা জুলাই দু হাজার একুশ সালে প্রকাশিত বিচারপতি ওবায়দুল হাসানের ঢাকা বিশ্ববিদ্যালয় ও রবীন্দ্রনাথ শীর্ষক প্রবন্ধে তিনি রবীন্দ্রনাথের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করার প্রচলিত তথ্য যে মিথ্যা তার যথেষ্ট প্রমাণ প্রকাশ করেন। রবীন্দ্রনাথের বিভিন্ন লেখায় উল্লেখিত তারিখ এবং তার কলকাতার কাচারি ঘরের নথি ও বিল প্রমাণ করে যে ওই সভা অনুষ্ঠানের দিন তিনি কলকাতায় নয়, ছিলেন শিলাইদহে। আমার সোনার বাংলা গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা কবিতা থেকে নেওয়া হয়েছে, যার প্রথম দশ লাইন আমরা জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করে থাকি। গানটিতে ব্যবহৃত মা শব্দটি অনেককে অস্বস্তিতে ফেলছে। পুরো কবিতাটিতে কবিগুরু জন্মভূমিকে মা হিসেবে কল্পনা করেছেন এবং সেভাবেই কবিতাটি রচিত। যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের নাগরিক নন, তাই অনেকে তার লেখাকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে মানতে পারছেন না। কিন্তু রবীন্দ্রনাথের মৃত্যু হয় সাত আগস্ট উনিশশো একচল্লিশ সালে। সে সময় যখন বাংলাদেশ নামে কোনো রাষ্ট্রই ছিল না, তার পক্ষে বাংলাদেশের নাগরিক হবার কোনো সম্ভাবনাই থাকে না। তাছাড়া জাতীয় সঙ্গীতের রচয়িতার দেশের নাগরিক হতেই হবে এমন কোনো নিয়ম সংবিধানে নেই। আমার সোনার বাংলা গানটিতে বাংলাদেশ শব্দটি নেই, তাই অনেকে মন্তব্য করছেন এই গানটি বদলানোর। তবে জাতীয় সঙ্গীতে দেশের নাম উল্লেখ করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতাও কোথাও নেই। পৃথিবীর অনেক দেশের জাতীয় সঙ্গীতেই সে দেশের নাম উল্লেখ নেই। ভিডিওর যুক্তিগুলো আমার নিজস্ব দৃষ্টিকোণ থেকে খণ্ডন করা। জানি অনেকেই হয়তো দ্বিমত পোষণ করবেন, তবে ছেলেবেলায় স্কুল মাঠে সমবেত সুরে উচ্চারিত হওয়া আমার সোনার বাংলার হৃদয়ে যে মুগ্ধতা ছড়াতো, মনে যে স্বদেশ প্রীতি জাগাতো, তার সাথে হৃদয়ের এক অকৃত্রিম আবেগ জড়িয়ে আছে। সত্যি তা অগ্রাহ্য করার উপায় নেই। আজ এ পর্যন্তই। কমেন্ট বক্স উন্মুক্ত রইল আপনাদের জাতীয় সঙ্গীত নিয়ে সমর্থন বা বিরোধিতা জানানোর জন্য। লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।